মাতালহাটে এসেছি, দিনহাটা মাতালহাট, এক একজন কলিগের বাড়িতে। কি বিশাল পুকুর, সামনে সেগুন বাগান, সম্পূর্ণটাই প্রকৃতির মধ্যে একদম দারুণ একটা মনে হচ্ছে বনের সৃষ্টি হয়েছে। এদিকে একটা পুকুর, এই যে একটা বিশাল পুকুর এবং সেগুন মেহগিনি, এই যে বাড়ি দিনহাটা থেকে মাতালহাটে এই লোকেশন, দারুণ জায়গা, দারুণ ব্যাপার। এরকম পরিবেশ থেকে শহরে গেলে মনে হয় কোথায় আসলাম। এই সম্পূর্ণ যে গাছপালাগুলোন, এই পুকুর ঘাটগুলোন ওদের, হ্যাঁ, তো এরকম একটা জায়গায় ওই বনে বা হচ্ছে ডুয়ার্সের অনেক দূর তো আমরা পিকনিক খেতে যাই, তো এখানে এসে আমরা আমাদের মনে হলো যে না, এবার পিকনিকটা আমরা এখানেই আসব। দুর্দান্ত জায়গা। এই আজকে সাতাশে নভে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বছরের শেষ লগ্নে এসে এই পুকুর ঘাট এবং এই ফরেস্ট দুর্দান্ত, দুর্দান্ত, মানে কি নির্মল প্রকৃতি। এত বড় পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি এবং তা উপভোগ করছি, মানে সুন্দর এটা যে কি দারুণ লাগছে তার ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এই যে হেঁটে বেড়াচ্ছি পুকুর পাড় দিয়ে, এই যে এই যে পুকুর পাড় দিয়ে ছোটবেলার সেই লুকোচুরির মতো, হ্যাঁ, চারদিকে কত জঙ্গল, ফরেস্ট। এই পুকুরে যদি কিনা মাছ মারা যায় আরও ভালো লাগবে। হ্যাঁ, মাছ মারতেও আসবো আমরা একদিন। ওহ, অদ্ভুত সুন্দর। এই যে ফরেস্ট, এই যে ফরেস্টে চলে আসলাম, এই যে পাশেই ফরেস্ট, এই যে পুকুরটার ভিউটা আরও দারুণ লাগবে। ইস, কি সুন্দর লাগছে, দুর্দান্ত।